আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও চমৎকার একটা স্পিকার আমরা আনবক্স করব। এই স্পিকারটা আমাদের ঢাকার বাইরে অর্ডার হয়ে গেছে, তো আজকে কিন্তু এই স্পিকারটা আমাদের কুরিয়ারে চলে যাবে। এখন ভিউয়ার্স, আমরা কিন্তু এই স্পিকারটা আপনাদেরকে আনবক্স করে দেখাবো যে আসলে স্পিকারের ভিতরে কি কি থাকে। আর ভিউয়ার্স, আমরা কিন্তু এই স্পিকারটা সাউন্ড টেস্ট করব এবং ভিডিও শেষে কিন্তু অবশ্যই একটা বেস্ট অফার প্রাইস দেবো। দেখুন মাইক্রোল্যাবের টিএমএন নাইন বিটি, এটা খুবই চমৎকার স্পিকার। আর ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা আনবক্সিংটি শুরু করে দিই। তো প্রথমেই দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু দেখুন মাইক্রোল্যাবের একদম ইনটেক করা আছে। তো স্পিকারগুলো কিন্তু আমরা চেক করে দিই, যেহেতু ঢাকার বাইরে দূরে দূরে যায়, হান্ড্রেড পার্সেন্ট চেক করে দিই আমরা। তো এখন আমরা স্পিকারটি আনবক্স করব। তো দেখুন ভিউয়ার্স, প্যাকেট খোলা হয়ে গেল। এখন প্রথমেই দেখুন এটা হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল। তো এটা আসলে সব স্পিকারের মধ্যে থাকে, এটাতে কিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকে, তো এটা আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এরপরে কি আছে তো ভিউয়ার্স, এরপরে এই যে দেখুন আমরা কিন্তু টিএমএন নাইন বিটির স্পিকার। তো দেখুন এটা হচ্ছে একটা স্যাটেলাইট, খুবই সুন্দর ডিজাইনের এই স্যাটেলাইটটা। এখানে উপরে টুইটার দেওয়া আছে, আর এটা হচ্ছে স্পিকার। ব্যাক সাইডটা যদি দেখি একদম সিম্পল ডিজাইন। তো এটা হচ্ছে প্রথম স্পিকার। তো এরকম আমরা কিন্তু দুইটা স্পিকার পাবো, একটা খুলে ফেলছি, এখন হচ্ছে সেকেন্ডটা। তো ভিউয়ার্স দেখুন দেখতে সেম, দুইটা স্পিকার একই রকম। তো এটা কিন্তু টুইস্ট ওয়ানের খুব সুন্দর একটা স্পিকার, টিএমএন নাইন বিটি, অবশ্যই এটা একটা BluetoothSpeaker. তো এখন হচ্ছে ভিতরে আর কি কি আছে আমরা দেখবো। এখন এখানে একটা অক্স কেবল আছে, এই যে দেখুন এটা হচ্ছে টু বাই ওয়ানের। এই কেবলটা লাগবে যদি আপনারা আপনাদের স্মার্ট টিভি, কম্পিউটার, ল্যাপটপের সাথে কেবলের মাধ্যমে ব্যবহার করতে চান। পাশাপাশি আপনারা কিন্তু ব্লুটুথের মাধ্যমে ওয়্যারলেসও ব্যবহার করতে পারবেন। তো এরপরে এখন হচ্ছে আমরা মূল যে সাবউফারটা, সাবউফারটা কিন্তু আপনাদেরকে দেখাবো। এরপরে কিন্তু ভিউয়ার্স আমরা এটা সেট আপ করবো। এই যে দেখুন এটা হচ্ছে সাবউফার, আর ভিতরে একটা সিলিকার জেল দেওয়া থাকে। তো এই যে দেখুন নতুন অবস্থায় আসলে প্যাকিংটা এরকমই আসে। তো দেখুন এটা হচ্ছে সাবউফার, সাবউফারের ডিজাইনটা কিন্তু স্পিকার ডিজাইনের সাথে মিল আছে দেখুন। তো এটা হচ্ছে five point two five inch এই সাবউফারটা। এটার বেস কিন্তু ভিউয়ার্স অনেক ভালো, বেস এবং স্পিকার। তো এখন আমরা দেখব পিছন সাইডে কি কি অপশন আছে এই স্পিকারটার। এই যে দেখুন প্রথমে দেখুন এখানে একটা পাওয়ার বাটন আছে। এরপরে এখানে দেখুন আউটপুট কিন্তু দুইটা পোর্ট, আর দুইটা হচ্ছে ইনপুটের জন্য, মানে অক্স কেবলটা এই দুইটা পোর্টে লাগবে, আর এই দুইটা পোর্টে কিন্তু দুইটা স্পিকারের কানেকশন লাগবে। এখানে দেখুন একটা ইউএসবি পোর্ট ব্যবহার করা হয়েছে, আর এখানে আপনারা চাইলে বড় সাইজের মেমোরি কার্ড দিয়েও কিন্তু মিউজিক প্লে করতে পারবেন। তো এই ইউএসবি পোর্ট দিয়ে আপনারা কিন্তু পেন ড্রাইভ অথবা কার্ড রিডার দিয়ে এখানে কিন্তু মিউজিক প্লে করতে পারবেন। আর এখানে দেখুন এখানে সোর্স বাটন আছে, এরপর হচ্ছে মিউজিক প্লে নেক্সট, এরপর হচ্ছে পুশ, সব অপশনগুলো আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। অথবা আর সোর্স বাটন থেকে আপনারা কিন্তু ব্লুটুথ চেঞ্জ করতে পারবেন, ব্লুটুথ মোড থেকে কেবল মোড, কেবল মোড থেকে আবার ব্লুটুথ মোড নিতে পারবেন। তো এই ছিল পিছনের অপশনগুলো। আর এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে বেস বাটন, যে এখান থেকে আপনারা এই বাটনটার নিচের যে বাটনটা এটা দিয়ে বেস কম বেশি করতে পারবেন, আর উপরের বাটনটা হচ্ছে এটা ভলিউমের জন্য। তো এখন ভিউয়ার্স আমরা স্পিকারটি সেট আপ করে তারপরে কিন্তু মিউজিকটা টেস্ট করব, এরপরে অফার প্রাইস দিব আপনাদেরকে। তো দেখুন কিভাবে সেট আপ করতে হয়। এই যে দেখুন ভিউয়ার্স, নিচের যে দুইটা আউটপুট আছে, আউটপুটের দুইটা স্পিকারে কানেকশন লেগে যাবে, আর উপরে যে দুইটা দুইটা হচ্ছে ইনপুটের। আপনারা যদি কেবলের মাধ্যমে ব্যবহার করেন আপনার স্মার্ট টিভির সাথে অথবা কম্পিউটারের সাথে, তাহলে কিন্তু তখন অক্স কেবলটা উপরে দুইটা পোর্টে কানেক্ট করতে হবে। এমনি নর্মালি কিন্তু সবাই বেশিরভাগ ক্ষেত্রেই ব্লুটুথের মাধ্যমে ব্যবহার করে। তো এখন আমরা কিন্তু ব্লুটুথের মাধ্যমে স্পিকারটা টেস্ট করব। তো আমরা পাওয়ার দিয়ে দিলাম, এখন দেখুন পাওয়ারটা অন করে দিব। এই যে দেখুন পাওয়ার কিন্তু চলে আসছে, এখানে একটা গ্রিন কালার একটা ব্লু কালার একটা লাইট জ্বলতেছে এখানে। আমাদের কিন্তু এখন মুডটা চেঞ্জ করে আমরা দেখাবো। হ্যাঁ ওটাই, এই দেখুন প্রেস করার পরে এটা কিন্তু লাইনিং মোডে চলে আসছে। আবার যদি আমরা প্রেস করি, প্রেস করো, তাহলে কিন্তু এটা ব্লুটুথ মোডে চলে আসলো। তো এটা আসলে কোনো কিছু বলে না, অন্যান্য স্পিকারগুলো যেরকম ব্লুটুথ মোড এরকম বলে, এটা হচ্ছে লাইটের মাধ্যমে সিগন্যালটা বোঝায়। ব্লু কালার হলে ব্লুটুথ মোড, আর যদি রেড কালার হয় তাহলে হচ্ছে লাইনিং মোড, যেটা হচ্ছে অক্স কেবলের মোড, সেই মোডে আসে। তো এখন আমরা স্পিকারটা আমাদের মোবাইল ফোনের সাথে কানেক্ট করে তারপরে কিন্তু মিউজিক টেস্ট করব। এটা সাউন্ড কিন্তু ভিউয়ার্স, এই স্পিকারটা সাউন্ড অনেক ভালো, টিএমএন নাইন বিটি, এবং এই স্পিকারটা অনেকেই কিনতেছে এটা সাউন্ডের কারণে। এই বাজেটের মধ্যে এই স্পিকারটা কিন্তু অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, এবং এটার ডিজাইনটাও মোটামুটি সুন্দর আছে। দেখুন স্পিকার এবং সাবউফারের ডিজাইনটা কিন্তু সিমিলার করা হয়েছে, দেখতেও ভালো লাগে। ওকে ভিউয়ার্স, আমাদের কিন্তু মোবাইল কানেক্ট হয়ে গেল। এখন আমরা ব্লুটুথের মাধ্যমে মিউজিক টেস্ট করব।
कोकोनट में लस्सी मिला के आ जाओ सारे मूड बना के, ऑल the Rajni fans.
তো ভিউয়ার্স, আমরা কিন্তু স্পিকারটি আনবক্স করে আপনাদেরকে দেখালাম যে স্পিকারটার মধ্যে আসলে কি কি থাকে, কি কি অপশন থাকে এবং স্পিকার এবং সাবউফারগুলো দেখতে কীরকম, সব কিছু দেখালাম। এরপরে এই স্পিকারটা কীভাবে সেট আপ করতে হয় এটাও দেখালাম, সাউন্ডটাও টেস্ট করলাম। তো সাউন্ড আসলে খুব বেশি টাইম দেওয়া যায় না, টেন সেকেন্ডের বেশি দিলে ইউটিউবে এটা কপিরাইট চলে আসে। তো আপনারা যদি এটা লাইভ সাউন্ডটা শুনেন তাহলে বুঝতে পারবেন যে এটা সাউন্ডটা আসলে কত ভালো টিএমএন নাইন বিটির স্পিকারের। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু টিএমএন এইট বিটি এবং হচ্ছে T M N one two is to one, four is to one, T M N সিরিজের সব স্পিকারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা একটু কমে কিনতে চান তারা কিন্তু টিএমএন এইট বিটি অথবা T M N one two is to one এই স্পিকারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই স্পিকারটা ভিউয়ার্স আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এবার আসি প্রাইসের ব্যাপারে। এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে পার পিস প্রোডাক্ট নিতে পারবেন মাত্র সাত হাজার তিনশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। যাদের এরকম স্পিকার লাগবে মাইক্রোল্যাবের টিএমএন নাইন বিটি অথবা টিএমএন এইট বিটি, আমাদের কাছে সব মডেলগুলো আছে, এফসি সিরিজের স্পিকারগুলো আছে। আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে গিয়েও এই ভিডিওগুলো দেখতে পারেন, দেখে তারপর কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। ভিউয়ার্স, আপনারা চাইলে ভিডিও কল দিয়েও এই প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। তো ভিউয়ার্স, মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। আবার বলছি, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজকে আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।